কম্বো কি? আমি তো ফার্নিচারের কম্বো শুনেছি, বিরিয়ানি কম্বো দেখেছি, কিন্তু এই এক্সারসাইজের কম্বো কি রয়েছে এখানে?
আমাদের এখানে অল টাইপস যতগুলো গাড়ি আছে সাড়ে চার হাজার টাকায় ক্যামেরা, অ্যান্ড্রয়েড ফ্রেম দিয়ে ফিটিংস করে কমপ্লিট করে দিচ্ছি আমরা।
তাই নাকি?
হ্যাঁ, কমার্শিয়ালের জন্য আমরা স্পেশালি একটা কম্বো প্যাকেজ রেখেছি মাত্র আঠেরো হাজার টাকায় আমরা টোটাল বারো পিস আইটেম দিচ্ছি, আঠেরো হাজার টাকায় পুরো কমপ্লিট।
হুম, মানে গাড়ি একদম লাক্সারি হয়ে যাবে।
হ্যাঁ, পুরো গাড়ির আমরা টোটাল কাজ করে দিচ্ছি। আমাদের কাছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকায় complete Apple CarPlay Android Auto আমরা অ্যান্ড্রয়েড দিয়ে দিচ্ছি পুরো ফিটিংস করে।
হুম, আচ্ছা,
আমাদের এখানে প্রপার এসির কাজ হয়, ভ্যাকুম করছি, ভ্যাকুম করার পরে এখানে আমরা গ্যাস দেবো, কম্প্রেসার লিকেজ, কন্ডেন্সার লিকেজ সব কিছু চেঞ্জ করা হয়, টোটাল ড্যাশবোর্ড খুলে ক্লিনিং করা হয়।
হুম,
পুরো গাড়ি সেরামিক আমরা দশ হাজার টাকা করে দিই, তার সঙ্গে আপনি গ্রাফাইন কোটিংও পেয়ে যাবেন, আর আপনি পেয়ে যাবেন পিপিএফ। আমাদের এখানে অল টোটাল কাজ পাবেন।
করা হচ্ছে, মুখের কথা না, সব এখানেই করা হচ্ছে, ইন হাউস করা হচ্ছে।
হ্যাঁ, লাইট আমাদের এখানে আমরা ফিফটি পার্সেন্ট অফার দেবো। দুশো চল্লিশ ওয়াটের আপনার মোকো আছে, দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, প্লাস ব্লো পাঙ্ক পেয়ে যাবেন, ডায়মন্ড প্লাস আপনার হাই অন ড্রাইভ ব্র্যান্ডের আছে, দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কিছু প্রবলেম হবে চেঞ্জ করে আমি আপনাকে নতুন দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি drift car accessories আমাদের শপের নাম। আমরা অনলাইন জগতে হয়তো প্রথমবার ভিডিওতে আসছি, কিন্তু অফলাইন জগতে আমাদের অনেক আগে থেকেই শপটা আছে, অনেক পুরানো শপ আছে।
হুম, হ্যাঁ, অনেক পুরনো সব আর কি। হুম, তো এখানে মেনলি কিরকম টাইপের কাজ করা হয়ে থাকে?
তো এখানে এখানে আমরা কার অ্যাসেসরিজের অল টোটাল কাজ করি, প্লাস গাড়ির যে এসির প্রবলেম, গাড়ির কারোর এসি ঠান্ডা হচ্ছে না, এসি সার্ভিসিং হয় না, এসি কম্প্রেসার চলছে না, টোটাল এসির কাজ করা হয়।
হুম হুম হুম,
প্লাস আমাদের এখানে পলিশের কাজও হয়, polish, ceramic coating, P P F, total all গাড়ির কমপ্লিট কাজ করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা। আর এখন তো এসির প্রবলেম তো প্রত্যেকটা গাড়িতে রয়ে গেছে এখন আর কি, এত গরম বাড়ছে, এসি তো প্রবলেম থাকবেই আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এক্সারসাইজের জগতের কি কি টাইপের কালেকশন এখানে পাওয়া যায়?
অ্যাসেসরিজ জগতের আপনি টোটাল পেয়ে যাবেন আপনার কাস্টমারের বাজেট হিসাবে।
আচ্ছা, হুম
যারা লো বাজেট কাস্টমার আছে, মানে বাজেট একদম কম আছে, সেখানে সেরকম ধরনের আমরা সার্ভিস প্রোভাইড করি।
হুম,
প্লাস হাই বাজেটের যে কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, শুনলাম নাকি কিছু কম্বো প্যাকেজ চলছে আপনাদের এখানে।
হ্যাঁ,
তো কম্বো কি? আমি তো ফার্নিচারের কম্বো শুনেছি, বিরিয়ানি কম্বো দেখেছি, কিন্তু এই এক্সারসাইজের কম্বো কি রয়েছে এখানে?
এটাই তো জানানোর জন্য আজ আমরা অনলাইনে এসেছি।
আচ্ছা, তা প্রথমটা জানিয়ে দিন, প্রথম কম্বোটা কি রয়েছে আপনাদের?
এখানে প্রথম কম্বো আমাদের এখানে যেটা আছে, আমরা অ্যান্ড্রয়েডে প্রচুর একটা ভালো অফার এনেছি, ঠিক আছে, যেটা আপনি কোথাও পাবেন না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
সেটা হচ্ছে আমাদের এখানে অল টাইপ সুজুকি যতগুলো গাড়ি আছে, অল টাইপ সুজুকি কার্স, তার জন্য সাড়ে চার হাজার টাকায় ক্যামেরা, অ্যান্ড্রয়েড ফ্রেম দিয়ে ফিটিংস করে কমপ্লিট করে দিচ্ছি আমরা।
হুম, তাই নাকি?
হ্যাঁ, মাত্র সাড়ে চার হাজার টাকায় আপনি অল কার, অল সুজুকি যতগুলো কার আছে সবেতে আপনি আমরা অ্যান্ড্রয়েড ফিটিংস করে দিয়ে দিচ্ছি আপনাকে উইথ ক্যামেরা দিয়ে।
মাত্র সাড়ে চার টাকার মধ্যে? উইথ ক্যামেরা দিয়ে। দাদা সবই তো বলছেন, সবই অফার দিচ্ছেন, কিন্তু কমার্শিয়াল গাড়ির কথা কেউ ভাবে না, সবাই শুধুমাত্র পার্সোনাল কারের কথাই ভাবে।
হ্যাঁ,
তো কমার্শিয়ালের জন্য কি অফার রয়েছে বা কি কম্বো প্যাকেজ রয়েছে?
কমার্শিয়ালের জন্য আমরা স্পেশালি একটা কম্বো প্যাকেজ রেখেছি, সেটা হচ্ছে আপনার মাত্র আঠেরো হাজার টাকায় আমরা টোটাল বারো পিস আইটেম দিচ্ছি।
হুম হুম বারো পিস?
বারো পিস আইটেম। তার মধ্যে আপনার থাকছে সিট কভার থাকছে, ফ্লোর ল্যামিনেশন থাকছে, রিয়ার গার্ড থাকছে, ফগ লাইট থাকছে, ডোর ভাইজার থাকছে, আপনার বাম্পার প্রোটেক্টর থাকছে, আপনার সাইড ক্ল্যাডিং থাকছে, প্লাস আপনার হুইল ক্যাপ থাকছে।
আচ্ছা, কি কি থাকছে এর মধ্যে? হুম হুম
তার সঙ্গে আপনার যেটা থাকছে সেটা হলো অ্যান্ড্রয়েড, দু piece speaker, camera, total fittings করে কমপ্লিট আঠেরো হাজার টাকায় আমরা এই কম্বোটা রেখেছি কমার্শিয়াল গাড়ির জন্য।
কী সব বলছেন, এটা দিতে পারবেন তো এই দামে?
হ্যাঁ অবশ্যই, এটা আমরা দিচ্ছি তো, প্লাস ফিল্মও লাগিয়ে দিচ্ছি আমরা আঠেরো হাজার টাকায় পুরো কমপ্লিট।
মানে এই দামের মধ্যে কমপ্লিট পুরো প্যাকেজ, মানে গাড়ি একদম লাক্সারি হয়ে যাবে।
হ্যাঁ, পুরো গাড়ির আমরা টোটাল কাজ করে দিচ্ছি। একটা গাড়ি যখন কমার্শিয়াল গাড়ির কোনো কাস্টমার আসে, তার রিকোয়ারমেন্ট থাকে একটা বাজেটের মধ্যে তার একটা ভালো মানে প্রোডাক্ট দিয়ে ভালো ফুল গাড়ি সাজাতে চায়, তাদের জন্য আমরা এই প্যাকেজটা রেখেছি।
হুম হুম হ্যাঁ,
অল টোটাল কাজ হয়ে যাবে আমাদের কাছে।
যদি কেউ চায় যে অ্যান্ড্রয়েড অটো নেবেন, সেক্ষেত্রে কি ফিচার্স, মানে কি আমাদের কম্বো রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কাছে আপনি সাড়ে পাঁচ হাজার টাকায় কমপ্লিট সুজুকি গাড়ির অ্যাপেল কারপ্লে অ্যান্ড্রয়েড অটো আমরা অ্যান্ড্রয়েড দিয়ে দিচ্ছি, পুরো ফিটিংস করে ক্যামেরা ফ্যামেরা দিয়ে।
হুম আচ্ছা দাদা, শুধু সুজুকি দিলে হবে, বাকি গাড়িগুলো কি হবে তাহলে?
না, বাকি গাড়িও পেয়ে যাবেন, হয়তো দু পাঁচশো টাকা কম বেশি হবে, ঠিক আছে, তো বাকি গাড়িও আমরা করে দেবো ওই রেটের মধ্যে।
আচ্ছা, হুম, সব থেকে বেশি সুজুকি গাড়ি বেশি থাকে আর কি মার্কেটে, বেশি সুজুকি, তারপর তো অন্যান্য গাড়ি সব গাড়িই রয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা গাড়ির আলাদা আলাদা ফেসিয়াল লাগে।
হুম হুম কারণ সবগুলো বলতে গেলে এখন মোটামুটি কুড়ি পঁচিশটা লিস্ট বেরিয়ে যাবে, ভিডিও হয়ে যাবে দু ঘন্টার।
হ্যাঁ হ্যাঁ
তো বাকিটা আপনারা আসুন, বাকিটা তো কমসম করেই দেওয়া যাবে।
হ্যাঁ একদম।
দেখতে পাচ্ছি এখানে তো প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, এটা কি কাজ হচ্ছে এখানে?
হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি এই গাড়িটাতে আমাদের সিট কভার লাগবে, এটাকে ভ্যাকুয়াম করে ক্লিনিং করে নেওয়া হচ্ছে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম আর এই গাড়িটাতে কি কাজ হবে?
ওখানে সিট খোলা হয়েছে, সিট কভার লাগানো হবে, ঠিক আছে। এই গাড়িটা আমাদের এখন ওয়াশিং হবে, ঠিক আছে, ওয়াশিং হবে, পলিশ হবে।
আচ্ছা, হুম আচ্ছা, এই গাড়িটাতে কি কাজ হবে?
এই গাড়িটা যেটা আছে আমাদের, এই গাড়িটাতে প্যাডের প্যাডের যে কাপড়গুলো দেখছেন ওগুলো চেঞ্জ হবে, ওগুলো উঠে গেছে, ওইগুলো আমরা প্যাডগুলো খুলে নিচ্ছি, কাপড়গুলো চেঞ্জ করা হবে।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম হুম
ওখানে আমরা আলাদা করে রেক্সিন লাগাবো।
আচ্ছা, আর রাত তো এখন অনেক হয়ে গেছে, তাও দেখুন কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
সকালে এলে পরে তো আরো বেশি গাড়ি দেখাতে পারতাম, তাই তো?
হ্যাঁ অবশ্যই। এটা আমি আপনাকে বললাম না সিট কভার ফিটিংস হবে, আমাদের অ্যাভিও গাড়ির সিট কভার এখানে ফিটিংস হচ্ছে, দেখতে পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, মানে যে কোনো গাড়িরই পেয়ে যাবেন, যা গাড়ি হোক না কেন, যেগুলো ব্যাকডেটেড মডেল সেগুলো পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, যে কোনো গাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই গাড়িটাতে কি হবে?
এই গাড়িটাতে আমাদের এখন এসির কাজ হবে, এর এসি ঠান্ডা হচ্ছে না, ঠিক আছে, লিক আছে কি আমরা টেস্ট করবো প্রথমে, আগে লিক টেস্ট করে আমরা দেখবো এসি ঠান্ডা হচ্ছে কেন, কেন কি প্রবলেম হচ্ছে না হচ্ছে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, আগে প্রবলেম রেকটিফাই করা হবে, তারপর কাজ করা হবে।
হ্যাঁ, তারপরে আর এসির কাজ করা হবে, এসির গ্যাস ফিলিং করা হবে।
হুম হুম
তো এটা আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
তো তার আগে আমরা অ্যান্ড্রয়েডের বিষয়ে কিছু আপনাকে দেখাতে চাইছি।
অ্যান্ড্রয়েডের মধ্যে কি কি ব্র্যান্ড এখানে রয়েছে?
অ্যান্ড্রয়েডের মধ্যে ব্র্যান্ড আপনি এখানে দেখতে পাচ্ছেন, অল ওভার ব্র্যান্ড আছে আপনার, আপনি যেই ব্র্যান্ড চাইবেন, ব্লোপাঙ্ক পেয়ে যাবেন, মোকো পেয়ে যাবেন, টিভিএস পেয়ে যাবেন, ব্লকবাস্টার পাবেন, নাকামিচি পাবেন, ডিএইচসি পাবেন, হাইওয়ান ড্রাইভ পেয়ে যাবেন।
হুম আচ্ছা, হুম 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 আচ্ছা
আমাদের এখানে ডিএইচসির ইনাভি সিরিজ পেয়ে যাবেন, ঠিক আছে, থ্রি সিক্সটি, হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ডের আপনি অ্যান্ড্রয়েড পেয়ে যাবেন এখানে।
আচ্ছা, মানে প্রত্যেকটা ব্র্যান্ডই পেয়ে যাবেন এখানে আর কি। আর সবেতেই অফার রয়েছে, আসুন। আমরা তো স্টার্টিং প্রাইস বলেই দিয়েছি, টোটাল কম্বো প্যাকেজ আমাদের শুরু হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ এখানে আপনাকে অফার তো আছেই, প্লাস আপনাকে আপনি যদি এই ভিডিও দেখে আসেন আপনাকে আলাদা ডিসকাউন্ট দেওয়া হবে। এখানে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা সমেত খুবই ভালো ডিসকাউন্টে আমরা অ্যান্ড্রয়েড আপনাকে ফিটিংস করে দেবো। তো এখানে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে মোকো ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড আছে, এক্সবি ম্যাক্স ফোর, এর চার চৌষট্টি জিবি র্যাম রম আছে, plus Apple CarPlay Android Auto তো আছেই, থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্টেড আছে, ঠিক আছে।
হুম
এতে আলাদা করে সিম স্লটও আছে, সিম লাগাতে পারেন আপনি, আপনি চাইলে, হ্যাঁ সিম ইউজ করতে পারেন।
সিমও ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে কোনো জায়গায় কানেক্ট করতে হবে না।
না না সেখানে অন্য কোনো সিম থেকে আপনার, হ্যাঁ সিম থেকে আপনার নেট চলবে, ফোনের মতো এটাকে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হুম, সিম থেকেই আপনি গান শুনতে পারবেন। হুম, ইউজ করতে পারবেন। হুম,
প্লাস এখানে আপনার মোকো ব্র্যান্ড দেখালাম, নাকামিচি পেয়ে যাবেন আমাদের কাছে, যে হ্যাঁ যেটা জাপানিজ ব্র্যান্ড আছে, ঠিক আছে।
খুব ভালো ব্র্যান্ড, এটা খুব চলে। হুম
এখানে আপনার ডিএসসির ইনাভি সিরিজ আছে, ইনাভি সিরিজে এটা নোভা আছে, হ্যাঁ ডিসপ্লে আছে, এতে থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্টেডও আছে, ঠিক আছে।
হুম হুম বিগ ডিসপ্লে দিয়ে রয়েছে। হুম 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 হুম
এটা তো থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্টেড আছে, এটা তো থ্রি সিক্সটি ডিগ্রি সাপোর্টেড আছে। প্লাস আপনি ডিএসসির চার চৌষট্টি জিবি র্যাম রম যে অ্যান্ড্রয়েডগুলো আছে তার মধ্যে এটাও পেয়ে যাচ্ছেন।
হুম ব্লু পাঙ্ক পাবেন।
প্লাস ব্লোপাঙ্ক পেয়ে যাচ্ছেন, লাউড রেডেল নাইন হান্ড্রেড, চার চার বত্রিশ আপনার র্যাম রম আছে, ঠিক আছে।
হুম
মানে অল টাইপ আপনারা তো অ্যান্ড্রয়েড লাগাচ্ছেন, তার সঙ্গে এখন নতুন এসেছে যেগুলো ডুয়েল নব, আপনার টেন পয়েন্ট ওয়ান ইঞ্চি স্ক্রিনের আছে, ইলেভেন পয়েন্ট ফাইভ ইঞ্চি স্ক্রিনের আছে, এটা মোকো ব্র্যান্ডের ডুয়েল নব আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, চ্যাট জিপিটি দিয়ে রয়েছে আর কি।
চ্যাট জিপিটিও আছে এর সঙ্গে, চার বত্রিশ র্যাম রম তো আছেই আপনার, প্লাস আপনার চ্যাট জিপিটি আছে, অ্যাপেল কারপ্লে অ্যান্ড্রয়েড অটো তো আছে, প্লাস আপনি টিভিএসের পেয়ে যাচ্ছেন, হ্যাঁ মাই টিভিএস, এগুলোতে ভালো ডিসকাউন্ট পাবেন।
হুম হুম মাই টিভিএস।
এছাড়াও আপনারা যারা অনেক কম বাজেটের মধ্যে ভালো অ্যান্ড্রয়েড চাইছেন ডুয়েল নবের মধ্যে, সেটারও আমার কাছে অফার আছে, মাত্র সাড়ে আট হাজার টাকায় কমপ্লিট অ্যান্ড্রয়েড ফিটিং। তো আপনি জানেন আমাদের ড্যাশ ক্যাম এখন খুবই দরকারি জিনিস হয়ে গেছে, যেটা ম্যাক্সিমাম, হ্যাঁ
হুম অনেক দরকার আর কি। হুম যেভাবে মানুষ গাড়ি চালায় আর কি, মানে নিজের দোষ না থাকলে পরেও দোষ হয়ে যায় অনেক জায়গাতে আর কি।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এটা সেফটি পারপাস খুব দরকার।
সেফটি পারপাস খুবই দরকার।
হুম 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 কিউবো রয়েছে, মাই টিভিএস রয়েছে।
এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে ড্যাশ ক্যাম নানা রকম ব্র্যান্ডের আছে, কিউবো আছে, মাই টিভিএস আছে, আপনার ব্লোপাঙ্ক আছে, এখানে আপনার ব্লকবাস্টারের আছে।
হুম স্টার্টিং প্রাইস কী থাকবে এগুলোর
স্টার্টিং প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশশো টাকা থেকে, হ্যাঁ ফিটিং সমেত তেত্রিশশো টাকা থেকে আমাদের কাছে স্টার্টিং স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছে।
ফিটিং সমেত?
এটা হচ্ছে আপনার কিউবোর ফোর কে এন ক্যামেরা আছে, যেটার মধ্যে হার্ডওয়্যার কিট আছে, প্লাস আপনার ফ্রন্ট রেয়ার দু রকমের ক্যামেরা আছে, ঠিক আছে। এটা এনসিস যেটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন অফলাইনে, সেটা হচ্ছে আপনার মেন এতে থাকে হার্ডওয়্যার কিট।
হুম হুম আচ্ছা,
হার্ডওয়্যার কিট থাকলে আপনার ধরুন গাড়ি বন্ধ আছে, সে সময় কেউ এসে ধাক্কা মারলো, অটোমেটিক ক্যামেরা অন হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম অটোমেটিক অন হয়ে যাবে।
হ্যাঁ প্লাস আপনি এখানে ব্লকবাস্টারের এটা একটা নতুন মডেল এসছে, ঠিক আছে।
হুম হুম হুম
এই মডেলটায় আপনি ফ্রন্ট রিয়ার দুটো ক্যামেরা তো পাচ্ছেন, প্লাস এতে আলাদা করে আপনি সিম লাগাতে পারেন, যেটা হ্যাঁ যেটা আপনি বাড়িতে বসেও আপনি ভিডিও দেখতে পাচ্ছেন গাড়ি কোথায় যাচ্ছে, ঠিক আছে।
তাই নাকি? হুম। আচ্ছা। হুম হুম।
এটা আপনার নতুন ফিচার্স এসছে, এটাও লাগাতে পারেন।
স্পিকারের মধ্যে কী কী ভেরিয়েশন রয়েছে?
স্পিকারের মধ্যে আমাদের কাছে অল কোম্পানির পেয়ে যাবেন, যেগুলো মানুষের কাছে পরিচিতি বেশি আছে, যেমন জেবিএল পেয়ে যাবেন, ইনফিনিটি পেয়ে যাবেন, সনি পেয়ে যাবেন, ব্লোপাঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, আর সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এখানে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন।
হুম হুম
এগুলো যেমন আপনার রেফারেন্স সিরিজ আছে, এগুলো ইনফিনিটি রেফারেন্স সিরিজ আছে।
হুম হুম
এখানে আপনি জেবিএল এর জিটিও সিরিজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম।
এছাড়াও আপনার জেবিএল এর ওভেল পেয়ে যাবেন, ব্লোপাঙ্কের ওভেল পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, অল আর নোন ব্র্যান্ডের মধ্যে পাবেন আর কি, এগুলো নোন ব্র্যান্ড।
এখানে হ্যাঁ, এখানে ব্লোপাঙ্কের আপনার কম্পোনেন্ট স্পিকার পেয়ে যাবেন, নাকামিচি কম্পোনেন্ট পেয়ে যাবেন, কোয়েক্সেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম। নাকামিচি। হুম হুম। আচ্ছা, এদিকে
এদিকে আপনার জেবিএল এর কোয়েক্সেল পেয়ে যাবেন, এগুলো স্টেজ ওয়ান আছে।
হুম হুম।
ব্লোপাঙ্কের কোয়েক্স
স্পিকারে মোটামুটি ডিসকাউন্ট কত কি থাকে আপনাদের?
স্পিকারে মোটামুটি ডিসকাউন্ট আপনি আপ টু থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন।
আপ টু আপ টু কত থাকে? থার্টি পার্সেন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, আপ টু থার্টি পার্সেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম। আর সব কিন্তু অফলাইন সেলিংই প্রোডাক্ট আর কি, অনলাইন সেলিং কোনো আইটেম নেই।
হ্যাঁ, না না, অনলাইন সেলিং কোনো আইটেম নেই।
হুম হুম হুম।
প্লাস আপনার এখানে সনির স্পিকারও পেয়ে যাবেন, আমাদের এখানে ইনফিনিটির আলফা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইনফিনিটি প্রত্যেকটা সিরিজই পাবেন এখানে আর কি।
প্রত্যেকটা সিরিজ পেয়ে যাবেন।
হুম হুম
এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের জেবিএল এর অফার তো আছেই, হ্যাঁ, যেরকম আপনার ডিমান্ড আছে সেই হিসাবে।
হুম হুম।
অনেক কাস্টমারের ডিমান্ড থাকে একটু লো বাজেটের মধ্যে, সেগুলোর মধ্যে আপনারা এইগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন।
জেবিজি আছে, সব কিছুই পাওয়া যাবে এখানে আর কি।
এগুলো আমাদের কাছে ইনক্লুজার আছে, ঠিক আছে।
হুম।
এগুলো যেমন Ertiga, X U V seven hundred, X U V five hundred, এসব লং গাড়িগুলোর জন্যে।
আচ্ছা, Under seat.
হ্যাঁ, আন্ডার সিট না, এগুলো ইনক্লোজার বলে। এগুলো যেগুলো গাড়ির যে গাড়িগুলোর স্পেস কম তাদের জন্য এগুলো স্পেসিফিকলি বানানো হয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আন্ডার সিট অফার পেয়ে যাবেন, সব রকমের আমাদের এখানে অফার পেয়ে যাবেন।
আচ্ছা, লাইটের ক্ষেত্রে কি অফার রয়েছে?
লাইট আমাদের এখানে আপনি আপনাকে আমরা কিছু কিছু লাইট আমরা ফিফটি পার্সেন্ট অফার দেবো।
Fifty percent off.
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অফার পেয়ে যাবেন।
আচ্ছা।
এখানে আমাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা দুশো চল্লিশ ওয়াটের আপনার মোকো আছে, মোকো ব্র্যান্ডের দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা, টু ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কিছু প্রবলেম হবে দু বছরের মধ্যে আপনাকে চেঞ্জ করে নতুন দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
মোকো পেয়ে যাবেন আমাদের কাছে দুশো চল্লিশ ওয়াট পাবেন, দুশো ওয়াটের পেয়ে যাবেন, প্লাস ব্লোপাঙ্ক পেয়ে যাবেন দুশো কুড়ি ওয়াটের, ঠিক আছে।
হুম হুম হুম। দুশো কুড়ি ওয়াটের।
ছ হাজার কেলভিন আছে, দুশো কুড়ি ওয়াটের ব্লোপাঙ্ক পেয়ে যাবেন।
হুম হুম। ডায়মন্ড প্লাস পাবেন।
হ্যাঁ, ডায়মন্ড প্লাস আপনার হাই ওয়ান ড্রাইভ ব্র্যান্ডের আছে, এগুলো দুশো ওয়াটের আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
এগুলো দু বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কিছু প্রবলেম হবে চেঞ্জ করে আমি আপনাকে নতুন দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এখানে ব্লকবাস্টারের পেয়ে যাবেন যেসব কাস্টমাররা, হ্যাঁ, প্রত্যেকটা স্টক পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা স্টকই আছে আপনি দেখতে পাচ্ছি আপনার কাছে। হুম হুম।
এখানে ব্লকবাস্টার একশো একশো ষাট ওয়াটের পেয়ে যাবেন, ব্লকবাস্টার আছে।
ওয়ান সিক্সটি ওয়াটের পাবেন।
হ্যাঁ, এখানে আপনি টিভিএস পেয়ে যাবেন, ঠিক আছে, এটা ওয়ান ফিফটি টু ওয়াটের পেয়ে যাবেন।
হুম হুম। হাইপার বিম। হুম হুম।
প্লাস আপনার হাইপার বিম পেয়ে যাবেন দুশো ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা।
এছাড়াও আমাদের এখানে ফগ লাইটের জন্য ষাট ওয়াটের আছে, হাই ওয়ান ড্রাইভের আপনার প্ল্যাটিনিয়াম সিরিজ আছে আপনার ওয়ান ফিফটি ওয়াটের, মানে অনেক রকম ভ্যারাইটিস পাবেন আমাদের কাছে এলইডিতে।
হুম হুম। আচ্ছা
প্লাস আপনার আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন আপনার টু ফিফটি ওয়াটের এলইডিও আছে।
আচ্ছা, ওখানে হাই পাওয়ারও রয়েছে।
হ্যাঁ, এখানে আমাদের কাছে ফগ লাইট আছে, নানান রকম ফগ লাইট, যেগুলো আপনার গাড়ির অনেক সময় অনেক গাড়ির কী হয় না, ফগ লাইট লাগানোর জায়গা থাকে না, সেসব জায়গাগুলো সেসবগুলোতে আপনি এইচ জে এইচ জেজির ফগ লাইট লাগাতে পারেন।
হুম হুম। জায়গা থাকে না, এক্সটার্নাল। হ্যাঁ, এগুলো এক্সটার্নাল হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আলো ভালো হবে।
হুম, আলো ভালো হবে এগুলো, তো আপনি যে বলছেন ফিফটি পার্সেন্ট এগুলো তো অফ, সত্যি দিতে পারবেন তো, না এমনি মুখে মুখে বলছেন এমনি?
আপনি আসেন, এসে নেন, তখনই বুঝতে পারবেন।
আচ্ছা
আমাদের এলইডিতে ফিফটি পার্সেন্ট অফার আছে কিছু।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, আপনার সব এলইডিতে না থাকলেও কিছু কিছু এলইডিতে আমাদের ফিফটি পার্সেন্ট অফার আছে। আমাদের এখানে ফগ লাইটও পেয়ে যাচ্ছেন আপনি, যেগুলো প্রজেক্টার ফগ লাইট।
হুম হুম, আচ্ছা,
এখন ম্যাক্সিমাম গাড়িতে যেমন ধরেন আপনার ব্রেজা, এসব লাইটগুলো, এইসব গাড়িগুলোতে লাইটের প্রবলেম থাকে, সেসব জায়গায় আপনি ভালো প্রজেক্টার ফগ লাইট লাগাতে পারেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, অনেকে ভাবে যে এগুলো লাগালে পরে যদি ওয়াটেজ বেশি খেয়ে নেয় গাড়িতে, প্রবলেম হবে তো গাড়িতে, এর ব্যাপারে?
এখানে আপনি মোকো, না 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 না, কোনো প্রবলেম হবে না, আর কোনো ওয়্যার আপনার কাটিং হবে না।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম কথা, আপনার যে ওয়ারেন্টি ওয়াইট হবে, আপনার ওয়্যার কাটিং করলে, আমরা কোনো ওয়্যার কাটিং করব না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
আমরা প্লাগ অ্যান্ড প্লে আপনার ফিটিংস করে দেবো।
সব প্লাগ টু প্লাগ হবে আর কি।
হ্যাঁ, ভালো আপনি এলইডি পেয়ে প্রজেক্টর পেয়ে যাচ্ছেন, মোকো ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হুম হুম,
এগুলো সব টু ইয়ার্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
টু ইয়ার্স দেখুন লেখাই আছে throw up to five five hundred meter.
হ্যাঁ, মোকো পেয়ে যাচ্ছে। হ্যাঁ, Five hundred metre আছে, ঠিক আছে।
হুম হুম
প্লাস এগুলো আছে ট্রাই কালারের, এগুলো তিন বছর দু বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম, টু ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে।
হ্যাঁ, টু ইয়ার্স ওয়ারেন্টি আছে। এখানে আপনি ইয়েলো, ওয়ার্ম, হোয়াইট, একটা লাইটের মধ্যে আপনি তিন রকম কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার ফগ অনুযায়ী আপনি কালার চেঞ্জ করতে পারবেন। ধরেন আপনার প্রচুর ফগ আছে, সেখানে আপনি ইয়েলো জ্বালাতে পারলেন কিংবা ওয়ার্ম জ্বালাতে পারলেন।
এটা কি হবে?
এই গাড়িটা আমরা ইন্টেরিয়ার ক্লিনিং করছি, প্লাস এক্সটেরিয়ার ক্লিনও হবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এখন ম্যাক্সিমাম কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে ইন্টেরিয়ারটা সাজানোর জন্য, তার জন্য আপনার অ্যাম্বিয়েন্ট লাইটটা ম্যাক্সিমাম গাড়িতে কাস্টমার লাগায়।
হুম, আচ্ছা, এগুলো অ্যান্ড্রয়েড অপারেটর তাই তো?
হ্যাঁ, এগুলো আপনার ফোন থেকে আপনি অপারেট করতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবেন।
হুম
এগুলো আপনার কার্ডির কে ফোর আছে, ঠিক আছে।
হুম
এর অনেক রকমের আছে, ধরুন কে ফোর আছে, কে থ্রি আছে, নানা রকম পিসের আছে, যেমন ten piece, six piece, eighteen piece এভাবে আসে।
হুম হুম, আচ্ছা,
তো হ্যাঁ, ফুল ফিটিংস করে দেওয়া হবে।
ফুল ফিটিংস এখান থেকে করে দেওয়া যাবে। হুম হুম,
কার্ডির অ্যাম্বিয়েন্ট লাইট আমাদের কাছে খুব ভালো প্রাইসে আপনি পেয়ে যাবেন।
এগুলো কি ওয়ারেন্টি থাকে?
না, এগুলোতে কোনো ওয়ারেন্টি থাকে না, কিছু কিছু ব্র্যান্ডে ওয়ারেন্টি থাকে ওয়ান ইয়ারের।
হুম হুম, আচ্ছা, ওয়ান ইয়ারে থাকে আর কি।
হ্যাঁ
এখানে অনেকগুলো মডেল রয়েছে, different type of brand, different type of model পেয়ে যাবেন।
হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমারের কী আছে না, কার্ডির অ্যাম্বিয়েন্ট লাইট রিকোয়ারমেন্ট থাকে।
কার্ডির এটাই বেশি চলে মার্কেটে।
হ্যাঁ, এটাই বেশি চলে। এটাই অ্যাকচুয়ালি প্রথম কার্ডি প্রথমে অ্যাম্বিয়েন্ট লাইট বার করেছিল, ঠিক আছে।
হুম,
তো যারা কার্ডির অ্যাম্বিয়েন্ট লাইট চায় তো আমাদের কাছে এলে পেয়ে যাবেন, সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
তো অনেক গাড়িতে হর্নের একটা সমস্যা থেকে যায়, হর্ন তো এখন কেউ মানেই না, তাও হর্ন না লাগালে হবে না।
হ্যাঁ, হুম,
তো হর্নের ক্ষেত্রে কী কী আছে এখানে?
হর্ন আমাদের এখানে দেখতে পাচ্ছেন নানা রকম ব্র্যান্ড আছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন মোকো আছে, ঠিক আছে।
হুম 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 হুম,
এটা মোকোর হচ্ছে টু ইয়ার্স ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
আচ্ছা,
অনেক কাস্টমার বলে যে হর্ন লাগিয়ে গেলাম, কিছুদিন পর খারাপ হয়ে গেল, ঠিক আছে।
হুম হুম হুম,
সেক্ষেত্রে কোম্পানি এটা টু ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে, দু বছর, দু বছরের মধ্যে হ্যাঁ রিপ্লেসমেন্ট করে দেবে।
দু বছর, যত খুশি খারাপ হোক ততবার কোম্পানি রিপ্লেসমেন্ট করে দেবে। হুম হুম
এখানে আপনার ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি আছে, এটাও মোকো ব্র্যান্ড আছে।
হুম, যদি মনে করেন যে আমি এসে টু এ সাউন্ড শুনবো, সেটা পসিবল তো?
হ্যাঁ, অবশ্যই পসিবল।
তাকে স্যাম্পল দিয়ে বাজিয়ে দেখানো হবে।
প্রত্যেকটা আমরা শুনিয়ে দেখাবো, তারপর আপনার পছন্দ হলে নেবেন, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম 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 হুম,
এখানে আপনার হাই অন ড্রাইভের আছে, এগুলো ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এখানে আপনি টোরেটো ব্র্যান্ডের পেয়ে যাবেন, এটাও আপনার ওয়ান ইয়ার ওয়ারেন্টি।
টরেটো, হুম
ব্লোপাঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম মাই টিভিএস রয়েছে।
টিভিএস তো আছেই, হ্যাঁ মাই টিভিএস তো আছেই, মানে নানান রকম দামের পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম
আর নানান রকম কোয়ালিটির দু বছর warranty, one year warranty.
হুম Starting price কী আছে অনেক ক্ষেত্রে?
স্টার্টিং প্রাইস আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন মোটামুটি পাঁচশোর কাছাকাছি, চারশো আশি পাঁচশো এরকম থেকে পেয়ে যাচ্ছেন আপনি। আপনি টায়ার ইনফ্লেটার দেখতে পাচ্ছেন, যেগুলো অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, লং ড্রাইভে যাচ্ছেন, হঠাৎ করে হয়তো হাওয়া কম আছে, তখন আপনি টায়ার ইনফ্লেটার ইউজ করতে পারেন।
হুম হুম হাওয়া কমে গেল। হুম হুম
এইগুলো আমাদের আছে, মোকো ব্র্যান্ড আছে, টিভিএস পেয়ে যাবেন, হ্যাঁ ভ্যাকুমও পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, ভ্যাকুম পেয়ে যাবেন মাই টিভিএসে।
মাই টিভিএস পেয়ে যাবেন, ব্লোপাঙ্ক পেয়ে যাবেন, মোকো পেয়ে যাবেন, হাইওয়ান ড্রাইভের পেয়ে যাবেন, নানান রকম ডিফারেন্ট ব্র্যান্ড।
হুম হুম তো এবার তাহলে আসি সিট কভারে, যার ডিমান্ড সবসময় থাকে আর কি, প্রত্যেকটা গাড়িতে দরকার লাগে আর কি।
প্রত্যেকটা গাড়িতে দরকারি জিনিস সিট কাভার আর আপনার ভালো ফুট ম্যাট, এগুলো খুবই দরকারি জিনিস।
হুম দরকার থাকবে আর কি। হুম তো কী কী আছে, কী কী টাইপের এখানে আছে?
সিট কভার আপনি তো দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে ডিসপ্লে করা আছে, এগুলো আছে আপনার আলাদা আলাদা ডিফারেন্ট কোয়ালিটির থাকে, ঠিক আছে, কালার অনেক রকমের থাকে।
হুম কালারও থাকে অনেক। হুম হুম
আমাদের এখানে ব্র্যান্ডেড প্রোডাক্ট প্রোডাক্টও পেয়ে যাবেন, যেমন ডলফিন পেয়ে যাবেন, অটোফর্ম পেয়ে যাবেন, অটোটেক পেয়ে যাবেন।
হুম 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 হুম
এর সঙ্গে আমাদের কাস্টমাইজও করা হয়, আপনি যেরকম ডিজাইন বলবেন সেরকম ডিজাইন, যেরকম কালার বলবেন সেই কালারে আমরা কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা,
হ্যাঁ,
কাস্টমাইজও পসিবল হয়ে যাবে আর কি। আচ্ছা, তো দেখিয়ে দিন সিট কভারগুলো কী কী রয়েছে।
সিট কভার আমাদের কাছে এখানে দেখতেই পাচ্ছেন, আপনার নানা রকম ডিজাইন দেখতে পাচ্ছেন, নানা রকম কোয়ালিটি, নানা রকম কালার দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
এগুলো তো আছে, এগুলো থ্রি ডি ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম থ্রি ডির মধ্যে রয়েছে।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক রেডের ওপরে ব্ল্যাক স্টিচ আছে, তার সঙ্গে আপনি এখানে দেখতে পাচ্ছেন গ্রে আছে, গ্রে ব্ল্যাক, তার সঙ্গে গ্রে স্টিচ আছে, এটাও থ্রি ডি আছে।
হুম হুম থ্রি ডির মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ থ্রি ডি ফিলটা আসছে, আর এই লুকটাও খুব সুন্দর আসে।
ইভেন হাত দিলে পরেও থ্রি ডি ফিলটা আসবে। হুম হুম এগুলো মানে যখন ইউজ করবেন তখন ভালো লাগবে আরও আর কি।
হ্যাঁ, প্লাস এখানে আপনার নানা রকম অনেক রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন।
হুম হুম এগুলো ওয়ারেন্টি মোটামুটি কদিন থাকবে?
ওয়ারেন্টি ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
সেলাই খুলে গেল, ঠিক আছে, স্টিচ কোথাও খুলে গেল কিংবা আপনার কোথাও ফেটে গেল, আপনি নিয়ে আসবেন, ঠিক আছে, আমি রিপেয়ারিং করে আপনাকে দেবো, ঠিক আছে।
আচ্ছা, আর কিছু এগুলো প্রবলেম হবেই না, মানে এতটাই ভালো কোয়ালিটি
হ্যাঁ, প্লাস আমাদের এখানে হ্যাঁ নাপা কোয়ালিটিরও আছে।
না পা
হ্যাঁ, এগুলো হচ্ছে নাপা কোয়ালিটির প্রোডাক্ট আছে।
ধরা যাবে না এতটা, মানে হেভি কোয়ালিটি আছে এগুলো আর কি।
অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে বলে এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগের জন্য সিট কভার লাগাতে চায় না কিংবা কোম্পানি থেকে বারণ করে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এখানে আমাদের এয়ার ব্যাগওয়ালা সিট কভারও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
যেসব এয়ার ব্যাগওয়ালা মানে এয়ার ব্যাগ আছে যেসব গাড়িগুলোতে, তার জন্য আলাদা করে এয়ার ব্যাগ কাটিং দেওয়া থাকে সিট কভারে।
আচ্ছা, ইজি টু ইউজ আর কি।
হ্যাঁ, ইজি একদম। আর ফিটিংস তো আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন।
হুম আর বাইরেও তো কাজ চলছে, ওটা হয়তো আমি দেখাতে পারবো না, থাকবো না হয়তো আর কি, ওটাও দেখিয়ে দিতাম যদি থাকতাম তো, যে ফিনিশিং কীরকম টাইপের হচ্ছে আর কি।
তো ফিটিংস নিয়ে আমরা হ্যাঁ আপনার ফিনিশিং তো এখানে দেখতেই পাচ্ছেন।
হুম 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 এবার ফুড ম্যাটে আসি।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কী কী কোয়ালিটি পাওয়া যাবে এখানে?
ফুটম্যাট অনেক রকমের কোয়ালিটির আছে, যেমন প্রথমত আপনার সেভেন ডি আছে, ঠিক আছে, একটা ফাইভ ডি আছে যেটা লাইফ লং ম্যাট বলা হয়, এল এল এম বলা হয়।
আচ্ছা, হুম হুম
এছাড়াও normal foot mat, grass mat আছে, নর্মাল রাবারের ফুটম্যাট আছে, অনেক রকম পাবেন। তো ম্যাক্সিমাম কাস্টমারের একটু লাক্সারি টাইপ লুক চাই, তো তার জন্যে আমরা সেভেন ডি আমাদের কাছে আছে। সেভেন ডি অনেক রকম কোয়ালিটির আছে, অনেক রকম কোম্পানির আছে, কিন্তু আমরা যেটা আপনার কাস্টমারকে ম্যাক্সিমাম সময় বলে থাকি নেওয়ার জন্যে কিংবা সাজেস্ট করে থাকি, সেটা হচ্ছে অটোটেক ব্র্যান্ডের।
আচ্ছা,
এই যে ব্র্যান্ডের আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রথমত এর ফিটিংস একদম পারফেক্ট আছে। আপনার যে কোনো গাড়ি আসুক, সেভেন ডি ম্যাট আপনার অনলাইনেও পেয়ে যাবেন, অনেক জায়গায় কম দামেও পেয়ে যাবেন, কিন্তু ফিটিংসের দিক থেকে কোনো জায়গায় একদম পারফেক্ট পাবেন না। কিন্তু আপনি অটোটেক ব্র্যান্ডের লাগালে আপনি পারফেক্ট ফিটিংস পাবেন, প্লাস এর থিকনেস ভালো, এর কোয়ালিটিও ভালো, আপনি দেখলে বুঝতে পারবেন।
কোয়ালিটিও ভালো, থিকনেস কোয়ালিটি সবই এ ওয়ান রয়েছে আর কি।
এখানটা করে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভ্যালক্রো সিস্টেম থাকে।
হুম, এটা তোলা যাবে।
হ্যাঁ, নিচের যেটা আছে এটা আপনার পা রাখার জায়গাটা হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ হয়, এটা পারফেক্টভাবে বসে যায়, ঠিক আছে।
হুম, তুলে ওয়াশ করলেন, তারপরে হুম হুম
তার উপরে এটা একটা ফুটম্যাট থাকে, এটা হচ্ছে ভ্যালক্রো সিস্টেম থাকে। কমা ফুটম্যাট সেভেন্টিগুলো যেগুলো হয় সেগুলোতে ক্লিপ সিস্টেম থাকে, খুব তাড়াতাড়ি ক্লিপগুলো ভেঙে যায়।
ভেঙে যায়, কিন্তু এটা কোনো ভাঙার চান্স নেই।
হ্যাঁ, তারপরে পুরো, হ্যাঁ, এটার কোনো ভাঙার চান্স নেই।
হুম হুম
প্লাস এর কোয়ালিটি, এর থিকনেস অনেক ভালো, প্লাস এর হ্যাঁ পেছন দিকটাও দেখতে পাচ্ছেন, হ্যাঁ কতটা ভালো লেয়ার আছে, যেগুলো কমা ফুড সেভেন্টিগুলোতে থাকে না, ঠিক আছে।
অনেক বেটার। কতটা ভালো লেয়ার দেখুন এগুলো। হুম
এর অনেক রকম কালার পেয়ে যাবেন, যেমন এতে আপনি সিলভার স্টিচ পেয়ে দেখছেন, সেরকম রেড স্টিচ পেয়ে যাবেন, ব্ল্যাক স্টিচ পেয়ে যাবেন, ঠিক আছে, বেজ কালারের পেয়ে যাবেন আপনি, ট্যান কালারের পেয়ে যাবেন।
হুম বাট মেনলি ব্ল্যাকটা বেশি চলে।
হ্যাঁ, ব্ল্যাকটা বেশি চলে।
হুম হুম আচ্ছা, এটা কি রয়েছে?
এটা হচ্ছে আপনার L L M mat, life long mat বলা হয় যেটাকে, এটা ফাইভ ডিও বলা হয়, লাইফ লং ম্যাট।
হুম আচ্ছা,
এটা জিএফএক্স ব্র্যান্ডের আছে, হ্যাঁ জাস্ট স্যাম্পেল এটা।
যা স্যাম্পল দেখা আছে এটা আর কি। হুম
তো এটাও আপনার গাড়ি ওয়াইজ আছে, কার স্পেসিফিক ম্যাট হয়, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার গাড়ি যতদিন থাকবে আপনার ম্যাটও ততদিন থাকবে, এগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
এক্স্যাক্টলি। আর গাড়ি পূর্ণ হয়ে যাবে কিন্তু এটা পূর্ণ হবে না।
হ্যাঁ, তো আমাদের কাছে গ্রাস ম্যাট তো দেখতেই পাচ্ছেন, নর্মাল ফুটম্যাট, এগুলো ইউনিভার্সাল হয়, যে কোনো গাড়িতে আপনি বসাবেন।
হুম হুম নর্মালের মধ্যে। হুম
বাকি এর আগে সেভেন ডি আর ফাইভ ডি যেটা দেখালাম ওগুলো কার স্পেসিফিক হয়। তাছাড়া রাবার ফুটম্যাট, রাবারের যে ফুটম্যাট আছে ওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। ফ্লোর ল্যামিনেশন অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, ল্যামিনেশনও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেগুলো হচ্ছে আপনার পা রাখার জায়গা যেটা আছে ওটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ, সামনে থেকে পুরো পেছন পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ।
হুম পুরো কভারেজ থাকবে। হুম
যেগুলো অনেক সময় অনেক কাস্টমারের ডগ থাকে, যার ফলে ওখান থেকে গন্ধ ছাড়ে নানান রকম, কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে কোনো একটা ভালো ফ্লোর ম্যাট, যাতে আপনার হ্যাঁ ইজি আপনার ক্লিন করা যাবে, এতে জল টল পড়লে এর উপরেই থাকবে।
হুম হুম এটা ইজি চেঞ্জ করা যাবে। হুম হুম
এগুলো হচ্ছে গাড়ি গাড়ি ওয়াইজ থাকে, কার ওয়াইজ আলাদা আলাদা থাকে। এগুলো আপনার
কালার অপশনও পেয়ে যাবেন, যার যেমন কালার দরকার।
হ্যাঁ, কালার অপশান পেয়ে যাচ্ছেন, প্লাস ব্ল্যাক করলে ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, প্লাস এগুলো আপনার পেয়ে যাচ্ছেন আলাদা আলাদা কোয়ালিটির, গাড়ি ওয়াইজ পেয়ে যাবেন।
ব্ল্যাক বলে ব্ল্যাক পেয়ে যাবেন। হুম, পুরো গাড়ি ওয়াইজ পেয়ে যাবেন। হুম
এগুলো তো ভালো রকম ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হুম
অনেক রকমের কোয়ালিটি আছে আমার কাছে, তিন থেকে চার রকম কোয়ালিটির আপনাদের কাছে নেকরেস্টও পেয়ে যাবেন।
হুম
মেমোরি ফর্ম, অরিজিনাল যে মেমোরি ফর্ম আছে, ঠিক আছে, এগুলো আপনার মোকো ব্র্যান্ডের আছে, কারমেট আছে, গো মেকানিক আছে, অনেক রকমের পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম কালার আছে, কোয়ালিটি আছে, সব পেয়ে যাবেন।
হুম হুম সব নন ব্র্যান্ডে আছে। স্টার্টিং প্রাইস কী থাকবে এগুলো?
স্টার্টিং প্রাইস আমাদের কাছে আছে আপনার মেমোরি ফর্ম পেয়ে যাবেন আটশো টাকা থেকে।
গার্ড ওখানে রয়েছে।
হ্যাঁ, অনেক কাস্টমারের নানা রকম ডিজাইনের ডোরগার্ড লাগে, আমরা জিএফএক্স ব্র্যান্ডের এগুলো ডোরগার্ড দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 এগুলো কী দাম আছে স্টার্টিং প্রাইস?
এগুলো স্টার্টিং প্রাইস আমাদের কাছে মাত্র একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, ফুল মানে ফুল সবগুলো ডোর মিলিয়ে আর কি।
হ্যাঁ, টোটাল আমাদের চারশো একশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং আছে, নানান রকম কোয়ালিটি আছে, নানান রকম দামের পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা। হুম
স্টিয়ারিং নব পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে আপনার স্টিয়ারিং নব পেয়ে যাবেন, এখানে আপনার গিয়ার নব পেয়ে যাবেন, এখানে মোবাইল হোল্ডার পেয়ে যাবেন, নানা রকম ব্র্যান্ড আছে, নানা রকম কোয়ালিটির আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এছাড়াও মাইক্রোফাইবার ক্লথ পেয়ে যাবেন, ঠিক আছে, ডোর ভাইজার, সাইড ক্ল্যাডিং, ঠিক আছে, যেগুলো কাস্টমারের যা যা রিকোয়ারমেন্ট থাকবে সবই আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
এখন গরমের সিজন আসছে, ম্যাক্সিমাম কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে ফিল্মের, উইন্ডো ফিল্ম দেখতে পাচ্ছেন আমাদের এখানে গারবারে আছে, লুমার আছে, ঠিক আছে।
হুম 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 হুম
গারবারে অনেক রকম ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যেমন ক্লাসিক লাইট আছে, এনএফ লাইট আছে, আমাদের আইস্কুল এলিট আছে, ঠিক আছে, ইন্টারন্যাশনাল আছে, কিউডিপি লাইট আছে।
আচ্ছা। হুম হুম হুম
এছাড়া লুমার পেয়ে যাবেন, ঠিক আছে, লুমারের গোল্ড সিরিজ পেয়ে যাবেন, সিলভার সিরিজ পেয়ে যাবেন, ফ্রন্ট এর আলাদা ফিল্ম আছে, ঠিক আছে, নানা রকম ফিল্ম পেয়ে যাবেন, নানা রকম কোয়ালিটির, যেগুলো আপনার
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, অনেকে এগুলো ইউজ করতে ভয় পান যে কিছু প্রবলেম হবে না তো, কেস হবে না তো, তো এই ব্যাপারে হুম
না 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 এগুলো সব অথরাইজড আছে। হ্যাঁ, অথরাইজড থাকলে কোনো প্রবলেম হবে না।
অথরাইজ হলে কোনো প্রবলেম হবে না।
সেভেন্টি পার্সেন্টও পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, seventy percent visibility, fifty percent ভিজিবিলিটিও পেয়ে যাবেন, যেটা আমার হ্যাঁ অল ইন্ডিয়া পারমিট আছে সেভেন্টি পার্সেন্ট।
হুম সেভেন্টি পার্সেন্ট তো অল ইন্ডিয়া পারমিট নাকি? হুম
কিছু কিছু স্টেটে ফিল্মের প্রবলেম হয়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আপনার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি অ্যালাউড আছে, ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি ফিল্ম লাগাতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, আর যদি কেউ মনে করেন যে অল ওভার ইন্ডিয়া চালাবেন সেক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট নিলে হুম
হ্যাঁ, সেভেন্টি পার্সেন্ট লাগাতে পারেন। তার মধ্যে আপনি অনেক রকম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, ম্যাক্সিমাম কাস্টমার কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন, তো সেখানে আমাদের গারবারে আমাদের কাছে লুমার সবসময় অ্যাভেলেবেল থাকে।
হুম হুম পারফিউমে পারফিউমের ক্ষেত্রে কি কী আছে এখানে?
হ্যাঁ, পারফিউমের এখানে অনেক রকম ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন আপনি।
হুম হুম
হ্যাঁ, এগুলো কার কেরালের পারফিউম আছে, কেরাল ব্র্যান্ড যে আছে, ঠিক আছে।
হুম হুম হুম
এগুলো ব্ল্যাক অর্ডারের পারফিউম আছে, অ্যারিয়ন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা। হুম, যে খুব চলে আর কি।
হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিং পারফিউম পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এগুলো আপনার এসি ভেন্ট পারফিউম আছে, হ্যাঁ গোদরেজের আমাদের কাছে অলরেডি মানে সব কিছুই স্টকে আছে, আপনি যেরকম রিকোয়ারমেন্ট আছে, ঠিক আছে।
এসি পেন গোদরেজের পেয়ে যাবেন আর কি। হুম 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 আচ্ছা।
এখানে আপনি পেয়ে যাচ্ছেন এলডেন কিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এখানে এলডেন প্রাউড পেয়ে যাচ্ছেন, কেরাল, হ্যাঁ প্রিমিয়াম সিরিজের আপনি নানা রকম পারফিউম পেয়ে যাবেন।
সব প্রিমিয়াম এগুলো আর কি, প্রিমিয়াম সিরিজের। হুম
এগুলো কেরালের পারফিউম আছে, আলাদা আলাদা কোয়ালিটি আছে।
সব আসতে হবে, সব থেকে ভালো হবে আসুন, দেখুন, ভালো লাগবে।
হ্যাঁ
বাকিটা দাদাকে ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে।
অবশ্যই। হ্যাঁ, আপনাকে বললাম না আমাদের এখানে এসির কাজও হয়।
হুম হুম
প্রপার কোনো অ্যাসেসরিজ দোকানে এসির কাজ হয় না, আমাদের এখানে প্রপার এসির কাজ হয়, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
এখানে আপনি দেখতে পাচ্ছেন এই গাড়িটার এসির কাজ চলছে, ঠিক আছে।
হুম
এটাতে আমরা এখন ভ্যাকুয়াম করছি, ভ্যাকুয়াম করার পরে এখানে আমরা গ্যাস দেবো, ঠিক আছে, গ্যাস ফিলিং হবে।
হুম গ্যাস রিফিল হবে। হুম হুম
প্লাস কম্প্রেসার খারাপ হলে কিংবা এসির কেউ ফুল সার্ভিসিং করাতে চাইলে টোটাল এ টু জেড কাজ হয় আমাদের কাছে এখানে এসির।
হুম আচ্ছা।
আপনার কম্প্রেসার লিকেজ, কন্ডেনসার লিকেজ সব কিছু চেঞ্জ করা হয়, টোটাল ড্যাশবোর্ড খুলে ক্লিনিং করা হয়, ঠিক আছে। এই আশেপাশের মধ্যে আপনি এসির কাজের জন্য অনেক রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু অনেকে জানে না কোথায় এসির কাজ হয়। আমাদের এখানে এসির কাজ প্রপার হয়। আমাদের এখানে পলিশ হয়, সব রকমের পলিশ, টাফলেন পলিশ থেকে আপনার আরম্ভ করে আপনি সেরামিক কোটিং করাতে পারেন, গ্রাফাইন কোটিং করাতে পারেন, অনেকে পিপিএফ এর রিকোয়ারমেন্ট থাকে, সমস্ত কিছু আমাদের এখানে হয়ে যায়।
হুম
আপনার যেগুলো ডিটেলিং শপে যান, আপনাদের যেভাবে রেট নেয়, ঠিক আছে, সেই হিসাবে আমাদের এখানে অনেক বেশি ডিসকাউন্ট আছে। আর সবসময় অ্যাভেলেবল।
স্টার্টিং প্রাইস কি আছে?
কী বলছেন?
স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকে এখানে?
স্টার্টিং প্রাইস নর্মাল আমরা টাফলেন পলিশ আমরা ছোটো গাড়িকে তেরো চোদ্দোশো টাকায় করে দিই, যেগুলো আপনার ডিটেলিং শপে পঁয়ত্রিশশো টাকা নেয়, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা।
অনেক ভালো অফার পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম
তার সঙ্গে সেরামিক কোটিংয়ের যে অফারটা আছে, আমরা দশ হাজার টাকায় সেরামিক কোটিং আমরা করে দিই, স্টার্টিং আছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
পুরো গাড়ি সেরামিক আমরা দশ হাজার টাকায় করে দিই। তার সঙ্গে আপনি গ্রাফাইন কোটিংও পেয়ে যাবেন, ভালো রেটের মধ্যে পাবেন। আর আপনি পেয়ে যাবেন পিপিএফ। পিপিএফে অনেক রকম কোয়ালিটি থাকে, অনেক রকম কোম্পানি থাকে, আমরা গারবারের পিপিএফ দিয়ে দেবো আপনাকে, ঠিক আছে। পাঁচ বছরের ওয়ারেন্টি, অনেক কোম্পানির পিপিএফ আছে, আর খুব কম বাজেটের মধ্যে আপনি পিপিএফ পেয়ে যাবেন। আমরা এক্সইউভি সেভেন হান্ড্রেড বলেন, স্করপিও এন বলেন, এসব গাড়ির যে পিপিএফ এর বাজেট কাস্টমার অনেক বেশি হয়ে যায়। বড় গাড়ির যে পিপিএফ এর বাজেট আসে সেগুলো আমরা ছোটো গাড়ির যে দামে আসে সেই রেটের মধ্যে আমরা বড় গাড়ির পিপিএফ করে দিই এখানে।
তার জন্য কোনো এক্সট্রা কস্ট লাগে না আর কি।
না, এক্সট্রা কোনো কস্ট লাগবে না।
সো আবার আসুন, দেখতে পাচ্ছেন যে সবগুলো কাজ কিন্তু এখানেই করা হচ্ছে, মুখের কথা না, সব এখানেই করা হচ্ছে, ইন হাউস করা হচ্ছে আর কি।
হ্যাঁ, আমাদের এখানে অল টোটাল কাজ পাবেন। হ্যাঁ, আমাদের এখানে আপনি অ্যাসেসারিজ,
কোনো থার্ড পার্টি নেই, বহু জায়গাতে থার্ড পার্টি নিয়ে এসে করানো হয়, এখন থার্ড পার্টি ব্যাপার নেই, সব ইন হাউস।
হ্যাঁ
হুম
আমাদের এখানে অ্যাসেসারিজ পেয়ে যাচ্ছেন, এসির পুরো কাজ পেয়ে যাবেন। এখন গরমের সিজন আসছে, এসির অনেক মানুষের প্রবলেম থাকে, হ্যাঁ এসির পুরো কাজ পেয়ে যাচ্ছেন, পলিশ পেয়ে যাচ্ছেন, পিপিএফ পেয়ে যাচ্ছেন,
যেটা দেখালাম আর কি, এসি কাজ তো হচ্ছে আমাদের এখানে, মানে এক কথায় ওয়ান স্টপ সলিউশন এটা আর কি,
হ্যাঁ সব কিছু পাচ্ছেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন, আর ভালো বাজেটের মধ্যে আপনার কাজ নিয়ে কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না দাদা।
তো খানিকটা বলবো যে আপনি এখানে আসবেন, আমি আপনাকে খালি হাতে পাঠাবো না, কিছু না কিছু, হ্যাঁ কিছু না কিছু নিয়ে যাবেন আপনি।
হুম হুম কিছু না কিছু নিয়েই যাবেন। হুম আর স্টকও প্রচুর আছে, দুটো দোকান মিলিয়ে, পাশাপাশি দুটো দোকান রয়েছে, দুটো দোকান মিলিয়ে স্টকও প্রচুর আছে, স্টকও প্রচুর পেয়ে যাবেন।
তো দাম, হ্যাঁ হ্যাঁ
আর সব জায়গা থেকে চ্যালেঞ্জিং প্রাইস তো হবেই।
অবশ্যই।
Thank you so much দাদা, thank you.